সোহেল ভাই, আমরা কিভাবে ইংলিশ শিখতে পারি?
আমরা অনেক উপায়ে ইংলিশ শিখতে পারি। সো আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব যে কিভাবে ইংলিশ শেখা যায়। কারণ অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই কিভাবে ইংলিশ শিখবো, কিভাবে দ্রুত আপনার মতো কথা বলবো। So today I am going to talk about it. You have to watch this video until I done, okay? So আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে বিস্তারিত বুঝতে হলে। সো প্রথমে যে জিনিসটা আপনাদের করতে হবে, প্রথমে আপনাদের ইউটিউবে ফলো করতে হবে। ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে যে কিভাবে ইংলিশ শিখবো, তখন আপনারা অনেক ভিডিও পাবেন। সো এখন আপনারা কোন ভিডিওগুলো দেখবেন? আপনারা দেখতে পারেন আরিফ ডট কমের ভিডিওগুলো, তারপর শপিং, তারপর দাদার স্কুল, আরও অনেক ইউটিউব চ্যানেল আছে, তাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এখন আমাকে প্রশ্ন করেন যে তাদের ভিডিও দেখবো ঠিক আছে, কিন্তু তারপরেও তো আমি কথা বলতে পারি না, মানে ইংলিশ বুঝি, মানে আমি যে ইংলিশগুলো বলি এগুলো আপনারা বুঝেন কিন্তু বলতে পারেন না। সো বলতে গেলে আপনাদের প্রথমে নিজে নিজে ট্রাই করতে হবে। First of all you have to try by yourself, like the way I am speaking right now. Like you guys can talk about anything you want, but first of all you won't be comfortable speaking English like me. প্রথমে আপনারা যখন কথা বলবেন তখন কিন্তু আপনারা কমফোর্টেবলি ভাবে কথা বলতে পারবেন না আমার মতো। মনে করেন আপনাদের একটু সমস্যা হবে কথা বলতে, but you have to try, cause practice makes a man perfect. And আপনাদের এইভাবে কথা বলতে হবে, বলতে হবে। এভাবে কথা বলতে বলতে আপনারা দেখবেন একদিন একবারে ফ্লুয়েন্ট হয়ে গেছেন। যখন আপনারা ফ্লুয়েন্ট হবেন তখন you guys have to do something else, like you guys have to choose someone who you can talk with, okay? So আপনাকে এমন একটা লোক খুঁজতে হবে যে আপনার সাথে কথা বলবে, যেমন আপনার সাথে প্র্যাকটিস করবে। সো আপনি যখন কারো একটা লার্নারের সাথে প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনার অনেকটা ইজি হবে, কারণ আপনারা লার্নার যারা আছেন তারা এক লার্নার আরেক লার্নারের মানে কোনো ভুল বা কোনো সমস্যা থাকলে একে অপরের সাথে শেয়ার করতে পারেন। এভাবে আপনারা ইংলিশ প্র্যাকটিস করবেন। তারপরেও যদি আরও কোনো সমস্যা হয় আপনারা আমার ইংলিশ কনভারসেশন ভিডিওগুলো দেখবেন, তারপর আরও অনেক কিছু আছে। তারপর আপনারা কি করতে পারেন, নেটিভ স্পিকারদের সাথে কথা বলতে পারেন। বর্তমানে নেটিভ বর্তমানে নেটিভ স্পিকারদের সাথে কথা বলার অনেক ওয়ে আছে। সো আপনারা যদি ওই ওয়েগুলো ফলো করেন আপনারা নেটিভ স্পিকারদের সাথেও কথা বলতে পারবেন। সো আপনারা মুভি দেখতে পারেন, মুভি দেখলেও কিন্তু অনেকটা আপনাদের লিসেনিং টেস্টটা বাড়বে আর কি, কারণ অনেক সময় বিদেশিরা যে কথা বলে এগুলো বোঝা যায় না। It's kind hard to get them, okay? So আপনাদের কি করতে হবে, মুভি দেখতে হবে, আপনাদের আরও অনেক কিছু করতে হবে। সো এই ভিডিওটা বাংলাতে বানানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা বুঝেন। আমি প্রতিদিনই ইংলিশে ভিডিও বানাই, হয়তো আপনারা যারা অনেকে আছে বুঝেন না, যার কারণে আজকের ভিডিওটা বাংলাতে করা, যাতে আপনারা সবাই বুঝেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের যে কোনো সমস্যা, কমেন্ট করে জানাবেন, ওই সমস্যা অনুযায়ী নেক্সট ভিডিওটা বানানো হবে। মানে আজকে আপনারা একটা কমেন্ট করে মানে আপনাদের সমস্যাটা বলবেন, সো আমি এই কমেন্টটা পড়ে নেক্সট ভিডিওটা বানাবো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।